আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের শিক্ষার্থীর সামনে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। তোমাদের ইতিমধ্যে দেখা যাচ্ছে তোমাদের তথ্য সকল বিষয় পরীক্ষা সম্পূর্ণ হয়েছে এবং তোমাদের সামনে হচ্ছে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা সম্পূর্ণ হবে। তোমাদের সামনে আমি তোমরা তোমাদের তোমাদের সামনে আমি তোমাদের ব্যবহারিক পরীক্ষা তোমাদের কিছুটা পরিমাণ প্রশ্ন তোমাদের দিয়েছি। হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। দেখো তোমাদের উচ্চ ব্যবহারিক পরীক্ষা হচ্ছে তোমাদের প্রশ্ন। এখন তোমাদের ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন কীরকম আসে বা কোন টাইপের আসে এবং তোমরা কতটুকু সময় সে সময়টুকু আমরা দেখে আমরা পেতে যাবো। প্রথমে দেখো, প্রথম হচ্ছে তোমাদের সময় থাকে দুই ঘন্টা এবং তোমাদের পূর্ণমান থাকে হলো পঁচিশ মার্ক। এখানে আমি ব্যবহারিক পরীক্ষা তোমাদের কয়েকটা প্রশ্ন এখানে আছে, যেমন উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, গণিত এবং জীববিজ্ঞান এবং রসায়ন। একক তোমাদের প্রশ্ন এখানে আছে। দেখো প্রথমে তোমাদের দেখো পূর্ণমান দেখো তোমাদের পঁচিশ নম্বর তোমাদের পূর্ণমান থাকে। এখানে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষা তোমাদের কি বলছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তোমাদের এই যেখান থেকে প্রশ্ন দিচ্ছে কয়টা, পাঁচটা, পাঁচটা মধ্যে থেকে দেখুন তোমাদের দুইটা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। আর দুই নম্বর হচ্ছে তোমাদের কি মৌখিক অংশ। তাহলে এই মৌখিক অংশগুলো তোমাদের এই লিখিত অংশ তোমাদের হচ্ছে লিখিত অংশ তোমাদের মার্ক হচ্ছে তোমাদের বিশ এবং তোমাদের হচ্ছে মৌখিক অংশ মার্ক তোমাদের কত মার্ক হচ্ছে তোমাদের। এখন তোমাদের এই লিখিত অংশ মার্ক তোমরা বিশ পাবো আর মৌখিক অংশ মার্ক তোমার ভালো শিক্ষার্থী ভালো মার্ক পেতে পারবা। এটা হচ্ছে তোমাদের উচ্চতর গণিত। এখন দেখো তোমাদের দুই নম্বর হচ্ছে তোমাদের জীববিজ্ঞান। জীববিজ্ঞান যাদের ব্যবহারিক আছে তাদের ক্ষেত্রে দেখো জীববিজ্ঞান তোমাদের ক্ষেত্রে কি জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের দেখো কি হয়েছে পরীক্ষা সম্পূর্ণ করা। অর্থাৎ এই যে তোমাদের যে কোনো একটা পরীক্ষা তোমাদের একটা পরীক্ষা দিবে, সে ল্যাবরেটরি তোমাদের একটা পরীক্ষা দিবে, সেই পরীক্ষা তোমাদের সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পর সেই পরীক্ষা সম্পূর্ণ করে সম্পূর্ণ হবে তোমার সেখানে পনেরো মার্ক দিবে। তারপর হচ্ছে তোমাদের উপস্থাপন পরীক্ষা ফলাফল ব্যাখ্যা। অর্থাৎ তোমাদের যে উপস্থাপন করবা সে তোমাদের স্যার তোমাদের জিজ্ঞেস করবে যে তোমরা এটা কিভাবে করলা, সেই ব্যাখ্যা তোমরা দিলে তোমার সেখানে চার মার্ক পাবা। তারপর হচ্ছে তোমাদের মৌখিক অভিজ্ঞতা হচ্ছে চার মার্ক এবং ব্যবহারিক খাতা হচ্ছে তোমাদের দুই মার্ক। এই হচ্ছে তোমাদের মূলত যে তোমাদের হচ্ছে পঁচিশ মার্ক। তারপর দেখো এই যে তোমাদের এইটুকু হচ্ছে তোমাদের কি, এইটুকু হচ্ছে তোমাদের শিক্ষকের কাজ, শিক্ষক কিভাবে দিবে মূলত তোমাদের এই যে পনেরো মার্কে পনেরো মার্ক তোমাদের শিক্ষক কোন কোন উপায় দিবে সেই উপর তোমাদের এখানে লেখা থাকবে। তারপর আমরা দেখি হচ্ছে তোমাদের রসায়ন। এখন রসায়ন দেখো যে দুই হাজার পঁচিশ সালের বলছে একই রকম মার্ক তোমাদের পঁচিশ মার্কই থাকে, সবসময় দুই ঘন্টার সময় দেয়। এখন দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে পরীক্ষা হচ্ছে যে কোনো একটি প্রশ্ন উত্তর তোমাদের ওই একই রকম, তো উত্তরটা গণিত আলাদা, কিন্তু এখান থেকে দেখো তোমাদের কি বলছে, এখান থেকে তোমাদের হলে যে কোনো একটি তোমার সম্পূর্ণ করতে হবে পরীক্ষা। যেমন এখানে সোডিয়াম ক্লোরাইড বা ফেরাস সালফেট লবণে কেরাস তৈরি উত্তরের মধ্যে ফেরাস পানির উপস্থিত ও তার পরিমাণ নির্ণয়। এটা তোমরা ইতিমধ্যে করেছিল তোমাদের তোমাদের হচ্ছে স্কুলে বা যেখানে তোমরা স্কুল করে এসেছো, তাই এখানে এখন নতুনভাবে তোমাদের করতে দেবে, সেখানে তোমরা করতে হবে। আর দেখো তোমাদের কি হলো, দুই নম্বর হচ্ছে হচ্ছে তোমাদের পরীক্ষার উপস্থাপন ব্যাখ্যা করতে বলছে এবং মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক খাতা, এই মিলে হচ্ছে তোমাদের পঁচিশ মার্ক। এখান থেকে তোমাদের সব সম্পাদনে পঁচিশ মিনিট তোমরা পঁচিশ পেতে পারবা। তারপর দেখো যে তোমাদের সেই সময় তোমাদের কি পদার্থবিজ্ঞান, যাদের হচ্ছে পদার্থবিজ্ঞান আছে তাদের ক্ষেত্রে দেখো এখানে তাদের ক্ষেত্রে তোমাদের এখানে কিছুটা পরিমাণ ব্যবহারিক কি কি প্রশ্ন আসে, কোন কোন প্রশ্ন তোমাদের এখানে দেওয়া থাকতে পারে। দেখো তোমাদের এই যে ব্যবহারিক পরীক্ষা, এখান থেকে তোমাদের প্রথম হচ্ছে কি তোমাদের কি করতে হবে, এখান তো তোমার থেকে এখান থেকে তোমার যে কোনো একটা তোমাদের সম্পূর্ণ করতে হবে, যে কোনো একটা এখানে পরে দেওয়া আছে। দেখো তোমাদের এখানে সাতটা দেওয়া আছে, সাতটা থেকে যে কোনো একটা সম্পূর্ণ করতে হবে। তোমরা একটি মনে হয় বলে এসেছো, এই সাতটার মধ্যে যে কোনো একটা সম্পূর্ণ করলে তোমাদের কত মার্ক পনেরো মার্ক তোমরা পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমাদের ব্যবহারিক খাতে এখানে মৌখিক অভিজ্ঞতা তোমাদের পাঁচ, ব্যবহারিক খাতে পাঁচ মার্ক এবং মৌখিক অভিজ্ঞতা তোমাদের পাঁচ মার্ক। এখন এই হচ্ছে তোমাদের হচ্ছে পঁচিশ মার্কে তোমাদের হচ্ছে পদার্থ বিজ্ঞান। এবং তোমরা ইতিমধ্যে জানো যে এইসব প্রশ্নগুলো এখানে আছে সমস্ত এই যে একই রকম প্রশ্ন এখানে হয়। তাই তোমরা যারা এই প্রশ্নগুলো তোমাদের আগের থেকে যদি করে যাও আর তোমাদের মৌখিক কিছুটা পরিমাণ অভিজ্ঞতা তোমাদের থাকে, যেমন তুমি যে যে তোমাদের যেটা তুমি করেছো সেই উপরে তোমাদের প্রশ্ন ধরা হবে, যেমন স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটা আয়তাকার বস্তু নির্ণয় করা কোন সূত্রের মাধ্যমে নির্ণয় করা যাবে সে সূত্রগুলো ধরতে পারেন। তারপর হচ্ছে একটা স্লাইড ক্যালিপার্সের হচ্ছে এক ঘরে কতটুকু পরিমাণ থাকে, যেমন এখানে আরও থাকতে পারে হচ্ছে তোমাদের কি লঘিষ্ঠ গরম থাকতে পারে বা পেস্ট থাকতে পারে, এটা ধরতে পারেন। যে পরীক্ষা করবে সে পরীক্ষার উপর তোমাদেরকে ধরবে এবং ব্যবহারিক খাতা তুমি জমা দিতে তোমরা পাঁচ মার্ক পেয়ে যাবা। এই ছিল মূলত হচ্ছে আমার হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন নিয়ে একটা তোমাদের ভিডিও। ভিডিওতে তোমরা ভালো রাখলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং আবার ফেসবুক এসে ফেসবুক থেকে পোস্ট তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কানেক্ট করতে পারবা। ধন্যবাদ সবাইকে ভিডিওতে ধরে ধরে দেখার জন্য।